আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা মনে হয় ভাইকে চেনেন। তো সামনে কুরবানির ঈদ, এর জন্য আপনাদেরকে অনেক কিছুর দাম জানিয়ে দেব। বিশেষ করে এই ধরনের শুকনা মরিচ এবং চায়না রসুন, দেশি রসুন, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া, এইগুলোর দামই আপনাদেরকে জানিয়ে দেবো, সাথেই থাকবেন। এবং দর্শক, ওনাদের কাছ থেকে নিলে কিন্তু আপনারা পাইকারি একদম কম দামেই নিতে পারবেন। আর এটা কিন্তু খুলনা বড় বাজার, সবচাইতে খুলনার মধ্যে বড় এই আড়ত। ভাই এইগুলো কত করে?
ভাই এটা হচ্ছে ইন্ডিয়ান এলসি মরিচ, এইটা হচ্ছে আপনার 270 টাকাতে 72 টাকা বিক্রি হচ্ছে।
হুম হুম আচ্ছা,
270 টাকা 72 টাকা, আর 72 টাকা, জি।
270 থেকে 72 পর্যাপ্ত।
আর বেশি বেশি পরিমাণে নিলে 2-3 টাকা কম আছে, এটা হচ্ছে
ও আচ্ছা আচ্ছা। হুম
অ্যাভারেজ। আর এই পাশে এই একটা আছে, এটা হচ্ছে আপনার 275 টাকা, এটা হচ্ছে একটু ভালো কোয়ালিটি, এটা 275 টাকা।
হুম হুম এটাও কি ইন্ডিয়ান?
এটা স্টোরের, ইন্ডিয়ান স্টোরের মরিচ এটা।
ও ইন্ডিয়ান।
আর দেশি মরিচ আছে, এটা হচ্ছে পঞ্চগড়ের, এটা হচ্ছে আপনার 155 টাকা, এটা হচ্ছে পঞ্চগড়ের।
আর দেশি? হুম, 155 টাকা পঞ্চগড়ের।
জি জি, পঞ্চগড়ের দেশি।
আচ্ছা আচ্ছা,
আর এই পাশে রসুন আছে, রসুনের এক একটা কোয়ালিটি এক এক রকম। এটা হচ্ছে আপনার 100 টাকা, এই নাটোরের।
এটা নাটোরের 100 টাকা করে, একদম এক সাইজের রসুন।
জি, এই পাশে আছে নাটোরের, এর থেকে একটু ভালো কোয়ালিটি, এইটা হচ্ছে আপনার 110 টাকা করে।
হুম, 110 টাকা করে।
জি।
ওনাদের কাছে কিন্তু দর্শক পর্যাপ্ত পরিমাণে রসুন এবং শুকনা মরিচ আছে, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এবং আপনাদের চায়না রসুনের দাম জানিয়ে দেই।
আর এই পাশে একটা চায়না রসুন আছে, সবচেয়ে মাথার কোয়ালিটি হাই, এটা হচ্ছে একটা ওই নাটোরের দেশি কোয়ালিটি, মানে চায়নার মতো সাইজ, এটা হচ্ছে আপনার 120 টাকা।
হুম হুম ও আচ্ছা,
এই যে জি, এগুলো সব, এটা সবচেয়ে হাই মাথা, এর উপরে রসুন হয় না আসলে দেশি।
120 টাকা। হুম, মানে বস্তা ভিতরে সব কিছু দেখা যাবে, দেখে নিতে পারবেন।
দেখে দরকার হলে ঢেলে একদম ফুল বস্তায় দেখানো যাবে।
হুম, কিন্তু
কেউ যদি ভিডিও কলে দেখতে চায় তাও আপনার ফুল বস্তায় ঢেলে আপনার দেখে দেওয়া যাবে।
হুম হুম আর এইগুলো কত করে?
চায়না হচ্ছে 130 টাকা থেকে 140 টাকা পর্যন্ত আছে,
130 টাকা থেকে 140 টাকা চায়না।
40 টাকা পর্যন্ত আছে।
দাম কিন্তু অনেক কমে গেছে। সামনে কোরবানির ঈদ, সবাই মাংস খাবে, গোশ, তারপরেও দাম কিন্তু কম আছে।
ওই একই কোয়ালিটির রসুন এটা। আর এইটা কত করে?
এটা হচ্ছে একই, ওই একই মাল, এই সাইডেও 30 থেকে 40 টাকা হিসেবে বিক্রি হচ্ছে।
ও একই না? 30 থেকে 40 টাকা, 130 থেকে 40 টাকা মধ্যে চায়না রসুন পাবেন আপনারা।
মধ্যে চায়না রসুন আছে।
আর পেঁয়াজ কত করে ভাইয়া?
পেঁয়াজ আজকের বাজার হচ্ছে 44 টাকা,
আজকের বাজার পেঁয়াজ 44 টাকা কেজি।
44 টাকা। জি জি। এটা হচ্ছে আপনার কুষ্টিয়ারটা।
ভালো পেঁয়াজ, কুষ্টিয়ার পেঁয়াজ।
জি, আমাদের ওই ঘরে আপনার ফরিদপুরেরও আছে, ওই একই দাম বিক্রি হচ্ছে, 43-44 অ্যাভারেজ ধরা যায়।
হুম হুম, আচ্ছা, হুম,
আর এই পাশে এই কুচি রসুন, কুচি রসুন আছে, এটার দাম কম, 65 টাকা।
65 টাকা করে।
জি জি, এটা হচ্ছে নাটোরের কুচি।
হুম,
আর এই পাশে আরেকটা কুচি আছে, এটা হচ্ছে 75 টাকা, এটা হচ্ছে এক সাইজ একটু ভালো।
এক সাইজ ভালো, 75 টাকা।
জি,
আর এইগুলো কি?
এটা হচ্ছে আপনার মরিচের গুঁড়া।
মরিচের গুঁড়া,
জি, 25 কেজির বস্তা আছে, 50 কেজির বস্তাও আছে, এগুলো 320 টাকা করে।
320 টাকা কেজি মরিচের গুঁড়া।
জি, মরিচের গুঁড়া। আর একটা আছে মরিচের গুঁড়া একটু নর্মাল কোয়ালিটি, ওইটা হচ্ছে 280 টাকা।
নর্মাল আরেকটা আছে, ওইটা 280 টাকা। আর এইটা কি?
এটা হচ্ছে হলুদের গুঁড়া, এটা এক নাম্বার, এটা হচ্ছে 255 টাকা।
255 টাকা হলুদের গুঁড়া।
জি জি, এটা হচ্ছে একদম এলসি হলুদের গুঁড়া, 250, 25 কেজিও আছে, 50 কেজিও আছে।
হুম, ইন্ডিয়ান।
জি, ইন্ডিয়ান।
আর এইটা?
এইটা হচ্ছে 50 কেজি, আর এটা হচ্ছে 25 কেজি।
ও 50 কেজি। ও 50 কেজি আর 25 কেজি বস্তা পেয়ে যাবেন।
জি জি জি।
আর
আর এলসি হলুদ আছে, ওটা
ও আচ্ছা আচ্ছা, হলুদ, হ্যাঁ হ্যাঁ, হলুদ এখানে অল্প কিছু আছে দর্শক। হলুদ আপনাদেরকে দেখাই। এবং ওনাদের কিন্তু দুইটা আড়ত, বড় বড় আড়ত।
এটা হচ্ছে 235 টাকা থেকে 240 টাকা পর্যন্ত ইন্ডিয়ান সর।
হুম, এটা কত বললেন?
235 টাকা থেকে 240 টাকা পর্যন্ত আছে।
235 থেকে 240 টাকা পর্যন্ত।
জি,
235 থেকে 240 টাকা।
40 টাকা। আর এটা 225 টাকা
আর এইটা 225 টাকা। এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান কুচি।
ইন্ডিয়ান কুচি
আর এটা ইন্ডিয়ান বড় শর্ট।
সর।
মেহেদি বাণিজ্য ভান্ডার থেকে খুলনা বড় বাজারে এসে কিন্তু আপনারা নিতে পারবেন। এটা রসুন বড়, এটা 100 টাকা কেজি। এটা কোন জায়গার রসুন ভাইয়া?
এটা হচ্ছে কুষ্টিয়া।
কুষ্টিয়ার রসুন,
জি, কুষ্টিয়ার বড় সাইজের মাথা।
বড় সাইজের মাথা রসুন।
ভাই পেঁয়াজ এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা 43-44। এটা হচ্ছে আপনার কুষ্টিয়ার, এটা হচ্ছে শৈলকুপার পেঁয়াজ।
43। কুষ্টিয়ার পেঁয়াজ 43-44 টাকা পেঁয়াজ বিক্রি হচ্ছে
আর এটা হচ্ছে আপনার ফরিদপুরের,
কুষ্টিয়ার পেঁয়াজ। আর এইটা কোন জায়গার?
এটা হচ্ছে আপনার ফরিদপুরের।
ফরিদপুরের।
এটা 43 টাকা বিক্রি হচ্ছে।
ওই একই দাম না?
এটা 43, ওটা 44, মানে এভারেজ একই বলা যায়।
ও আচ্ছা, হুম হুম
43 মার্কেট আজকে আপাতত 43-44।
হুম হুম। নাটোরের কুচি না?
জি, এটা হচ্ছে 65 টাকা দাম। নাটোরের কুচি যা আছে এদিকে সব 65 টাকা।
65 টাকা করে।
এটা খুব ভালো কোয়ালিটি।
হ্যাঁ, এটা খুব ভালো কোয়ালিটি নাটোরের, এটা 100 টাকা কেজি, কোয়ালিটি খুবই ভালো। দর্শক, এখানে কিন্তু প্রচুর পরিমাণে অনেক রকমের পেঁয়াজ রসুন আছে, শুকনা মরিচ, আরও অনেক কিছুই আছে, আপনাদের তো দেখাইলাম। তো আপনারা দেখে শুনে কম দাম বেশি দাম দামের সব কিছুই আছে, আপনারা নিতে পারবেন। এইটা ইন্ডিয়ান, এটা কত করে ভাইয়া?
এটা 70 টাকা।
70 টাকা, 70 টাকা কেজি। মেটাল কিংবা সুখসাগর না?
কুষ্টিয়া।
কুষ্টিয়ার মেটাল সুখসাগর পেঁয়াজ 40 টাকা কেজি। পাশে তো শ্যাডো আসতেছে। ইন্ডিয়ান কেরালা আদা বিক্রি হচ্ছে 100 টাকা কেজি। এই আদাটা কিন্তু ভালো, একদম পরিষ্কার ধোয়া আদা। আপনারা যদি মেহেদি ভাইয়ের মাধ্যমে কোনো কিছু বিক্রি করতে চান, রসুন, পেঁয়াজ, আম, লিচু, তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে।